ফরিদপুরের মধুখালীতে অত্যাধুনিক মধুখালী নিউমার্কেটের দোকান বরাদ্দ চলছে। এটি অবস্থিত ঢাকা খুলনা মহাসড়কের পুরাতন চিটাগুড় কারখানা বাজার বাস স্ট্যান্ড সংলগ্নে। সরজমিনে পরিদর্শন করে দেখা যায়, নিউ মার্কেটের কাজ প্রায় শেষ পর্যায়ে। মনোরম পরিবেশে গড়ে তোলা মধুখালী নিউ মার্কেটে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত উৎসব গ্রাহক সেবার মান সর্বোচ্চ পর্যায়ে রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। আগামী পবিত্র মাহে রমজানের আগেই এই মার্কেটের উদ্বোধন করার আশা প্রকাশ করেন কর্তৃপক্ষ। এই অত্যাধুনিক মার্কেটে থাকবে বিভিন্ন সুযোগ সুবিধা। এর মধ্যে উল্লেখযোগ্য সুন্দর মনোরম পরিবেশ। মার্কেটটি 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকবে। এছাড়াও থাকবে নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা, অগ্নি নির্বাপক ব্যবস্থা। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে মার্কেট উদ্বোধনের পর প্রথম 2 মাস দোকান ভাড়া ফ্রি থাকবে। আপনারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।